হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই Sonai Kitchen-এ স্বাগতম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কবুতরের মাংস। প্রথমে চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার হালকা গরম হতে থাক, এদিকে দেখিয়ে দিচ্ছি আমি কবুতরের মাংসটাকে। আমি এখানে নিয়ে নিয়েছি কবুতরের মাংস। কবুতরের মাংসটাকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাংসটাকে আমি তেলে হালকা একটু ভেজে নেব। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে আমি কবুতরের মাংসটাকে দিয়ে দিলাম। সামান্য একটু নেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে কবুতরের মাংসটাকে আমি 3-4 মিনিট মতো ভেজে নিব। মাংসটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে উঠিয়ে নিব। মাংসটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না। এখন প্যানের মধ্যে আমি আবার একটু দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3টা দারুচিনি, এলাচ, লবঙ্গ আর কিছু গোটা জিরা। সব কিছু নেড়ে আমি 2-3 মিনিট মতো একটু নেড়ে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা নেড়ে একটু ভেজে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিন। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলোকে। 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচেরও একটু কম ধনিয়ার গুঁড়ো। এখন দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি নেড়ে কষিয়ে নিচ্ছি।
কবুতরের মাংসটাকে ভেজে নিলে তাহলে কবুতর দিয়ে খেয়ে কোনো গন্ধ আসে না। অনেকে আছে কবুতরের মাংস খেতে গন্ধ পায়, কিন্তু কবুতরের মাংসটা ভেজে নিলে সেই গন্ধটা আর আসবে না। মশলাটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা ভেজে রাখা কবুতরের মাংসটাকে। মাংসটাকে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। মাংসটাকে বারবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি দুটো ছোটো সাইজের আলু কেটে রেখেছিলাম সেটা। আলুটাকেও আবার 2-3 মিনিট মতো নেড়ে কষিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর মাংসটা আমার ফুটতে শুরু করেছে। এখন আমি ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। অপেক্ষা করতেছি মাংস এবং আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাংসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে আবারও আমি একটু নেড়ে 2 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিব। দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, কবুতরের মাংসটা আমার রেডি। আপনারা যারা কবুতরের মাংস খেতে গন্ধ পান তারা এভাবে আমার দেখানো উপায়ে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। কবুতরের মাংস থেকে আপনারা কোনো প্রকারই গন্ধ পাবেন না। আমার রেসিপিটা যদি আপনার কাছে একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।